আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি ঢাকা ডিজাইনার থেকে। আজকে আমরা আমাদের বসুন্ধরার N ব্লকের VIP জোনে two twenty eight, two twenty nine, দশ দশ বিশ কাঠার উপর যেই লাক্সারি কন্ডোমিনিয়াম প্রজেক্ট আসতে যাচ্ছে সেটার একটা আপডেট দিব। এখানে আমাদেরকে অনেকেই প্রশ্ন করে জিজ্ঞেস করছেন যে ড্যাপের কারণে আমাদের এখানে কোনো চেঞ্জেস এসেছে কিনা। অ্যান্সার হচ্ছে, প্রথমত ড্যাপের এটা গেজেটেড হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো কিছুই আসলে কনফার্ম ওয়েতে বলতে পারছি না যে এখানে কি ধরনের চেঞ্জ আসবে। তবে এখনো পর্যন্ত যতটুকু ইনফরমেশন আমাদের কাছে এসেছে, আগে থেকেই লাক্সারি স্ট্যান্ডার্ডে করার কারণে আমাদের এইখানে কোনো চেঞ্জ আসার সম্ভাবনা নেই। যদিও বা আসে সেটা আগের চেয়েও বেটার হবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই ইদানিংকালে নতুন কিছু আপডেট পেয়েছি এই প্লটের কাছে যেই অ্যাকোয়াল্যান্ড বা ওয়াটার পার্ক প্রজেক্টে আসতে যাচ্ছে সেটা সেটার বেশ কিছু নতুন ভিডিও এসেছে। আমরা জানি এই জায়গাটায় যেখানে এখন কনস্ট্রাকশন হচ্ছে সেই জায়গাটিতে পাঁচশোটা পার্কিং সহ বিশাল পঞ্চাশ বিঘার উপরে বাচ্চাদের খেলার স্পেস আসতে যাচ্ছে। আরও একটা আপডেট হচ্ছে বসুন্ধরায় যেই রাস্তাটি ড্যাপের দুশো ফিট রোড, সেই দুশো ফিট রোড থেকে কিন্তু আমাদের প্লটটা খুবই কাছে। অনেকেই এখন যেহেতু একটু ঘুরে আসতে হয়, অনেকেই একটু কনফিউজড থাকেন যে এই প্লটটিতে কিভাবে আসবেন। এই প্লটে আসার জন্য সবচেয়ে ইজি ওয়ে হবে আপনারা যদি মাদানি দিয়ে ঢোকেন, মাদানি দিয়ে ঢুকে একটা রাইট টার্ন, অথবা আপনারা যদি তিনশো ফিট থেকে আসেন, তিনশো ফিট থেকে সোজা এসে একটা লেফট টার্ন নিয়ে কিন্তু আপনারা এই প্লটে চলে আসতে পারবেন। এই প্লটের সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে প্লটের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে পশ্চিম দিকে কিছু দূর যাওয়ার পরে এটা কিন্তু একটি পানি উন্নয়ন বোর্ডের লেকে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। তো এটা একটা বদ্ধগলি, যার কারণে প্লটের সামনে যে রাস্তা এটাতে কিন্তু ট্রাফিকের ফ্লো খুবই কম থাকবে, যেটা একটা অনেক বড় পজিটিভ বিষয় আমাদের এই প্লটটির জন্য। আর এই প্লটটিতে আমরা বেসমেন্ট ডেফিনেটলি দুটো করবো ইনশাল্লাহ। আমরা যেহেতু লাক্সারি অ্যাপার্টমেন্ট নিয়ে প্ল্যান করছি, প্রত্যেকেই অন্তত পক্ষে দুটো করে বেসমেন্ট পাবেন। আরও একটি আপডেট সেটা হচ্ছে এখানে যেই বাজার প্রতিদিন নামে যে বিল্ডিংটা ছিল সেই বিল্ডিংটা এখন বসুন্ধরা শপিং মল টু তে কনভার্ট হয়ে গেছে। এই বসুন্ধরা শপিং মল টু এর কাজ কিন্তু প্রচন্ড রকম স্পিডে চলছে এবং ধরে নেওয়া যায় জানুয়ারি বা ফেব্রুয়ারির ভেতরে এই বিল্ডিংটি পুরো দমে রানিং থাকবে ইনশাআল্লাহ। আর এতদিন পর্যন্ত প্রচুর মানুষ আমাদেরকে কল দিয়েছেন এবং প্রচুর মানুষ প্লটে এসেছেন, ভিজিট করেছেন। তাদের জন্য একটা আপডেট হচ্ছে যে শুরুর দিকে আমাদের প্লটের গেটটা কিন্তু লক করা ছিল, প্লটের তালা বা চাবিটা আমাদের তখনও নেওয়া হয়নি। তো যারা একেবারে শুরুর দিকে এসেছিলেন তারা কিন্তু আবারও আসতে পারেন। আমাদের কিন্তু দুটো প্লটই আমরা খুলে রেখেছি, আপনারা প্রত্যেকেই প্লটের ভেতরে হেঁটে দেখতে পাবেন। প্লটের ভেতরে ঢোকার সবচেয়ে বড় যে সুবিধা, এই প্লট দুটোর যে মাসিভ স্কেল, এই স্কেলটা কিন্তু বোঝা যায়, যেটা আসলে বাইরে থেকে বা ড্রোন ফুটেজ থেকে খুব একটা বোঝা পসিবল না। তো আপনারা নতুন ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা যদি প্লটের ভেতরে ঢোকার চান্স না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আসবেন এবং ভেতরে ঢুকে হাঁটাহাঁটি করে যাবেন। আসসালামু আলাইকুম।